আগে এসে অপেক্ষা করে লাভ কি? যেই সময় পাঠ হইবে ওই সময় আইলেই তো হইল না। একটু অপেক্ষা করলে লাভ আছে। এইখানে বসে বসে যদি অপেক্ষা করেন, মৃত্যুর পরে বৈতরণীর খেয়া ঘাটে গিয়ে আপনায় অপেক্ষা করতে হবে না, এইখানেই সেই অপরাধের খণ্ডন হয়ে যাবে। ওমা, তাই ভাগবত পাঠে এসে একটু আগে থাকতে বসে অপেক্ষা করলে লাভ আছে। যেমন আমি প্রতিদিনই পাঠের অনেক আগে, জিজ্ঞেস করে দেখুন এই বাবাজি আছে, এই ঘরের মাতাজিরা আছে, আমি অনেক আগে রেডি হয়ে থাকি। তো এরা বলে কি, প্রভু আগে থাকতে রেডি হয়ে থাকেন কা, পাঠ তো কোন সময়, লাভ তো একটু আছে। বলে এইখানে যদি একটু অপেক্ষা করি তাহলে ওই পারে গিয়ে আর আমায় অপেক্ষা করা লাগবে না। তাই একটু আগে থাকতে আসবেন, এসে এই ব্যাসাসনে প্রণাম করবেন, যে তুলসী পত্র নিয়ে আসবেন এই তুলসী পত্র ব্যাসাসনে রাখবেন। যিনি ভাগবত পাঠ করবেন আপনার তুলসী পত্র ওই গ্রহণ তো দেবে। দেওয়ার পরে পাঠের শেষে ওই সবাইকে একটা একটা তুলসী পাতা দেয়া হবে। ওমা, বৈষ্ণব সেবা দেয় না, বৈষ্ণব সেবা দেন না, আপনার বৈষ্ণব সেবা হয়ে গেল। আপনার আনা তুলসী পত্র ভক্ত নিল, সেবা করলো, আপনার বৈষ্ণব সেবা হয়ে গেল। একটা তুলসী পাতায় কয়টা নাম আছে? হ্যাঁ, 2,05,00,092। ওই 5 দিনের নাম কীর্তন দেয়া হয়ে গেল। ওই 5 দিনে যে নাম কীর্তন দেবেন, ওই একটা তুলসী পত্র ভক্ত যখন গ্রহণ করবে তার ভিতরে ওই নামগুলো প্রবেশ করবে। তুলসী এমনি এমনি গোবিন্দের প্রিয়সী না। তুলসীর থেকেও কি কোনো গাছ পাতার অভাব আছে? কোন পাতা গোবিন্দের চরণে লাগে? একমাত্র কোন পত্র? এর মহিমা আছে দেখেই গোবিন্দের সেবায়। তাই ভাগবত পাঠে কোনো সময় খালি হাতে যাবেন, এই দুই একটা তুলসী পাতা নিয়ে ওই যাবেন, যেন পাঠের শেষে সবাই পায়। আবার কি করবেন, যদি তুলসী পাতা একটু বেশি পান, ওই বাড়িতে যারা যে যে সদস্য আসতে পারেনি তাদের জন্য একটা করে পাতা নিয়ে যাবেন। এই তুলসী পত্র গ্রহণ করলেই তো হৃদয়ে ভক্তি ঢুকবে। ওমা, ধন সম্পদ পেতে হলে কার কাছে যেতে হবে, কার পূজা করতে হবে? লক্ষ্মীর। বিদ্যা বুদ্ধি পেতে হলে সরস্বতীর। ওই শক্তি লাগলে কার কাছে যাবেন? মা দুর্গার কাছে যাবে। এক এক দেব দেবীকে ভগবান এক একটা। হ্যাঁ, আমাদের সনাতন ধর্ম হচ্ছে কি জানেন, একটা সরকার গঠন করতে হলে তাকে লাগবে, যিনি প্রধানমন্ত্রী হবে তাকে হতে হবে নিখুঁত, আর তার মন্ত্রিসভাকেও হতে হবে নিখুঁত। হ্যাঁ, যদি ঘুষখোর মন্ত্রী দুই একটা হয় তাইলে আর সেই ডিপার্টমেন্টের উন্নতি হবে? হ্যাঁ, খাদ্যমন্ত্রী, পানি মন্ত্রী, তারপরে কি শিক্ষামন্ত্রী, তারপরে শিল্পমন্ত্রী, আর কি মন্ত্রী, কৃষি মন্ত্রী, হ্যাঁ, এইরকম মন্ত্রী প্রত্যেক ডিপার্টমেন্ট। এবার কোন মন্ত্রী যদি ঘুষখোর হয় তাইলে ওই ডিপার্টমেন্টের আর রক্ষা আছে? আমাদের সনাতন ধর্ম হচ্ছে সেই রকম একটা সরকার। হ্যাঁ, তো আমাদের এই যে মন্ত্রিসভা, এর প্রধান হচ্ছে গিয়ে কে? প্রধানমন্ত্রী। তো আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে কে জানেন? আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তিনি হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী তো বিভিন্ন মন্ত্রী প্রেরণ করেন। এই প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী বানিয়েছে মা সরস্বতীকে, অর্থমন্ত্রী বানিয়েছে মা লক্ষ্মীকে, শিল্পমন্ত্রী বানিয়েছে গণেশ ঠাকুরকে। হ্যাঁ, তারপরে কি ওই যে পানি মন্ত্রী না, পানি মন্ত্রী আছেন একজন, হ্যাঁ, তো সেই পানি মন্ত্রী হচ্ছে গঙ্গা না, বরুণ, বরুণ দেব, তিনি ওই ডিপার্টমেন্টের মন্ত্রী। এক একজনকে এক এক জায়গায় দিয়ে দিয়েছে। তো ওই মন্ত্রীদের ধরে ধরে আমরা যাব প্রধানমন্ত্রীর কাছে। তো এখন এই দুই একটা তুলসী পত্র, তো এই বিভিন্ন মন্ত্রী, তাহলে ভক্তি রাজ্যেও একটা মন্ত্রী আছে। হ্যাঁ, যেমন ওই ধন সম্পদের মন্ত্রী লক্ষ্মী, বিদ্যার মন্ত্রী সরস্বতী, কৃষ্ণ ভক্তি পাওয়ার একজন মন্ত্রী আছে। কৃষ্ণ ভক্তি পেতে হলে কোন মন্ত্রীর কাছে যেতে হবে জানে? তুলসী দেবী। কৃষ্ণ ভক্তি প্রদানকারীর মন্ত্রীর নাম হচ্ছে, ইনি হচ্ছেন আমাদের ত্রাণ মন্ত্রী। এই তুলসী দেবী হচ্ছে কি মন্ত্রী? কারণ আমরা তো সব, হ্যাঁ, ওই ঘূর্ণিঝড়ে আহত হয়েছি, সুস্থ নাই। যদি এই ঘূর্ণিঝড় থেকে ত্রাণ পেতে যাও, সংসার নামক ঘূর্ণিঝড়ে ঘুরছ, এই থেকে যদি ত্রাণ পেতে চাও তাহলে ত্রাণ মন্ত্রী বৃন্দা দেবীর চরণে আশ্রয় নাও। যদি তুলসীর কৃপা হয় তাহলেই তুমি কৃষ্ণকে পেতে পারো, নইলে কিন্তু কৃষ্ণকে পাবে।
তাই এই তুলসী পত্র দুই একটা নিয়ে যাবেন। অনেকে বলেন বাবাজি এই আমার ঘরের স্বামী সে কিছুতেই কৃষ্ণ ভক্তি হয় না, আমার ছেলেটার এত বুঝাই ঠাকুরের পথে আসে না। একেবারে শুদ্ধ সহজ সরল সমাধান, তাকে প্রতিদিন গোবিন্দের চরণের নিবেদিত তুলসী পত্র খাওয়ান। ওই গোবিন্দের চরণের তুলসী পত্র তাকে সেবা করান, ভাগবতের তুলসী তাকে সেবা করান। দেখবেন তুলসী গ্রহণ করতে করতে কোন দিন আপনার আসামি যুক্ত স্বামী হয়ে গেছে কৃষ্ণ ভক্ত, টেরও পাবেন। তাই যদি পারেন ভাগবতের এই তুলসী পত্র নিয়ে তারপরে বাসায়ও নিয়ে যাবেন, বাচ্চা যারা আসতে পারেনি তাদের জন্য। এবারে হচ্ছে গিয়ে যে 4 নাম্বার শিক্ষাটার কথা বলবো। তো প্রথমটার কথা মনে আছে? প্রথমে কি বলছিলাম, কোন ভাগবত পাঠক আসলে কি আপনারা বসে থাকবেন? কি করতে হবে? দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করতে। এবারে যেটা পরেরটা বলবো সেটা হচ্ছে ফুল। এই যে পুষ্প, মা, এই পুষ্প কাদের সেবার জন্য ফোটে? আমাদের সেবার না গোবিন্দের সেবা? এই পুষ্প সম্বন্ধে জানতে হলে ছোট একটা পাতি বই আছে, ছোট পাতলা বইটার নাম হচ্ছে পুষ্প চয়ন পদ্ধতি মালা। পড়লে বিভিন্ন সম্বন্ধ, বিভিন্ন পুষ্প কিভাবে কোনটা সৃষ্টি, হ্যাঁ, কোন পূজায় কোন পুষ্প লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, হ্যাঁ, কোনটা কোন পূজায় লাগে না, তার কারণ কি, সব লেখা আছে। তো এই পুষ্প কার জন্য ফোটে? ওইখানে বলা আছে পুষ্প ফুল হয়ে জন্মগ্রহণ করতে হলে 7 জন্ম তপস্যা করতে হয়। কয় জন্ম? 7 জন্ম আরাধনার পরে তারপরে ফুল হয়ে ফোটা যায়। চিন্তা করেছেন? বলে বাবা 7 জন্ম কেন? একবার ভাবুন তো, এইখানে তো বেশ ভক্ত আছে মায়েরা, কেউ একজন বুকে হাত দিয়ে বলবেন, বাবা সকালবেলা সূর্য উঠেছে সেই সময় আমি গোবিন্দের চরণ ধরেছি, আর যতক্ষণ গোবিন্দ শয়ন না যায় সেই পর্যন্ত আমি চরণ ধরে বসে রয়েছি। এই রকম ভক্ত এইখানে একজন আছেন? হাত তুলুন থাকলে তাকে একটু দর্শন করে জীবনটা ধন্য করে যাই। আছেন? ওমা নাই। কেন? কারণ আমরা পারি না। এই 3 ঘন্টা ভাগবত পাঠ শুনবো এইখানে বসে। এই ভাগবত পাঠ শুনতে হয় আসন, হ্যাঁ, এই পদ্মাসনে সুখাসনে বসে ভাগবত শুনতে হয়। এই 3 ঘন্টার ভিতরে আমরা যে কত কায়দার মোড়ামুড়ি করব, হ্যাঁ, মোড়ামুড়ির কোনো শেষ নাই। কেউ এই রকম করবেন, কেউ এই রকম, কেউ ঠ্যাং লাজবেন, কেউ উঠবেন, কেউ টানা দেবেন। আবার কতেকে তো যত খুঁড়ি আছে খুঁড়ি বিশ্রায়, ওই খুঁড়ির গোড়ায় যেন একটু হেলান দিয়ে বাবা। এই তুমি এবার রাগই না, তোমার কই নেই। হ্যাঁ, এবারে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো এখন হচ্ছে কি কি এইটাই কলিজীবের নিয়ম। হ্যাঁ, তো যেখানটায় ছিলাম আমি। তো এইরকম আমরা খুব সুখ খুঁজতে থাকি, হ্যাঁ, এরকম সুখ খুঁজতে থাকি। তো এই যে ভাগবত পাঠে, হ্যাঁ, এই পুষ্প, এই পুষ্পের কি ভাগ্য চিন্তা করুন। সকালবেলায় সে ভগবানের চরণে গিয়ে বসে, আর ওই শয়ন হওয়া পর্যন্ত ভগবানের চরণেই, তার কত কৃপা। আর আমরা মানুষ্য জন্ম হয়ে পারলাম না। আমাদের ব্যাধি কোনো সবার, যে এখন যারা বুড়ো হয়ে গেছেন, আমিও এইরকমই একদিন হব। এখন তো বড় বড় লেকচার দিচ্ছি, এখন তো এরকম টান টান হয়ে পাঠ করছি, যখন আপনাদের বয়সে হব তখন আমার ওই রকম মোড়ামুড়ির শেষ থাকবে। হ্যাঁ, তো এই ফুলের, এই পুষ্পের কত ভাগ্য, তারা সকালবেলায় গোবিন্দের চরণে বসে, এই চরণটা ধরে পড়ে থাকে, আর একেবারে সেই শয়ন পর্যন্ত তারা থাকে। হ্যাঁ, তাই ওদের অনেক ভাগ্য, আমাদের সেই ভাগ্য হয়নি। তাই পুষ্প এ শুধু গোবিন্দের সেবার জন্য ফোটে, আর কারো সেবার জন্যে না, আর কারো সেবার জন্যে না। জানেন, যখন ওই আমরা যাই, হ্যাঁ, বিভিন্ন গৃহে যাই, তখন ওই পুষ্প আমাদের পায়ে দেয়, আমার কিন্তু খুব কষ্ট লাগে। যেমন আজকে এই মাতাজি পুষ্প নিয়ে এসেছে, যখনই দেয়া শুরু করেছে আমি বলছি আমার হাতে দাও। উনি হয়তো মনে মনে ভাবছেন বাবাজি ফুলগুলো হাতে দিতে বলল কেন? কেন জানেন? এই আমার মতো নরকের কীটের চরণে এই ফুলগুলো দিলে ওই ফুলগুলোর তো কোনো গতি হবে না। ওরা তো অপেক্ষা করে বসে আছে গোবিন্দের চরণে যাবে বলে। হ্যাঁ, বাড়িতে বৈষ্ণব আসলো, সাধু আসলো, তাদের পুষ্প দেবে? হ্যাঁ দাও, তবে চরণে না দিয়ে তাদের হাতে দাও। আর যারা প্রকৃত জ্ঞানী তাদেরও উচিত হাতে নেয়া। হাতে নিলে কি হবে? ওই ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হলো, বৈষ্ণবকে পুষ্প দেবে। হ্যাঁ, বৈষ্ণব হাতে পুষ্প নিল, বৈষ্ণব সেই পুষ্পগুলো নিয়ে যদি গোবিন্দের চরণে দিল, পুষ্পের জীবন ধন্য হলো, যার জীব চরণে দিল তারও ধন্য হলো, আর ওই গৃহস্থেরও গৌর কৃপা হয়ে গেল। তাই আমি সব সময় বলি, পুষ্প দিলে অন্য যাদেরকে যেইখানে দাও, আমি যখনই যাব আমার চরণে কেউ দেবে, ওতে আমার আনন্দ না, বুক দুঃখে বুক ফেটে যায়। কারণ আমার পুষ্প দেখলে শুধু গোবিন্দের চরণের কথাই মনে হয়। তাই ওই পুষ্পটা যদি হাতে দাও, আমাকেও দেয়া হলো, আবার আমি সেই পুষ্পকে নিয়ে গোবিন্দের চরণে দিলাম। হ্যাঁ, পুষ্পের জীবনও ধন্য, আমার জীবনও ধন্য, আর যে দিয়েছে তার জীবনও।
এই পরম্পরাটা করতে হবে। আর এবার পরেরটা হচ্ছে কি, হ্যাঁ পরেরটা এই যে মালা গেঁথে আনো, সরাসরি কোনো সময় কাউকে মালা পরাতে নেই। হ্যাঁ, কেন নেই? কারণ তাহলে তো ওই ফুলের মালাটা যদি গেঁথে আমার গলায় পরালে, তাহলে তো ওটা আমার সেবায় লাগলো, গোবিন্দের সেবায় লেগেছে, তাহলে ওই মালাটার জীবন ধন্য হয়েছে। তাই মালাটাকে কি করতে হবে? একটু ভাগবতে ঠেকিয়ে নিতে হবে বা গোবিন্দের চরণে ঠেকাতে হবে। তাহলে ফুলের মালার জীবন ধন্য হলো না হলো না? জয় বলুন। এবার ওই গোবিন্দের প্রসাদী মালা যদি ভক্তের গলায় দেন, মালার হবে আরো আনন্দ। এই গোবিন্দের সেবা পেয়ে তারপরে আবার ভক্তের গলায় আনন্দে দুলতে থাকবে, তখন মালার আর আনন্দ শেষ হবে না। হ্যাঁ, তো এইখানে এই যে বললাম শুদ্ধ ভক্ত মানেই হচ্ছে এক একটা পরশ পাথর, জ্ঞানের ভাণ্ড। আপনাদের কালকে বলেছিলাম না, আপনাদের অনেক ভাগ্য ভালো, এই গ্রামে কয়েকটা রত্ন জন্মালো, তার ভিতরে এই যে এক রত্ন বসে আছে আমাদের সম্মুখে, ইনি আরো একটা শিক্ষা দিয়েছেন, আমি কিন্তু খুব খেয়াল রাখি প্রত্যেকটা কথার ভিতরে। হ্যাঁ, আর একটা শিক্ষা দিয়েছেন কি, বলছে যেই এই মাতাজি বলছে মালাগুলো একটু ভাগবতে ঠেকাও, এই বাবাজি আবার বলছে এই মৃদঙ্গে ঠেকাও। আর একটা শিক্ষা, এই গোবিন্দের প্রসাদীয় মালা এই গোবিন্দের পাওয়ার পরে পায় মৃদঙ্গ। এই মৃদঙ্গ কোনো সাধারণ বস্তু না। এই মনে চাই এখন একটু মৃদঙ্গের পাঠ করে শোনাই। এই মৃদঙ্গ হচ্ছে এক পরম ভক্ত। এই যে আপনারা মৃদঙ্গকে খালি রেখেছেন, মৃদঙ্গকে খালি রাখতে নেই, মৃদঙ্গকে বস্ত্র পরিয়ে রাখতে হয়। একমাত্র মৃদঙ্গ, কোনো বাদ্যযন্ত্রের আগে শ্রী নাই, কিন্তু এর নামের আগে লেখা আছে শ্রীখোল। হ্যাঁ, ইনি এক পরম ভক্ত। হ্যাঁ, পাঠ শুনবেন, এর পাঠ দেয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, দেখবেন এই মৃদঙ্গের কিভাবে সৃষ্টি হলো। এই নাম কীর্তনে কোন কৃষ্ণ মন্দিরে ঢোল খোল ডামকা এগুলো বাজানোর নিয়ম নাই, গোবিন্দ মন্দিরে বাজবে কেবলমাত্র মৃদঙ্গ। হ্যাঁ, মৃদঙ্গ। এই মৃদঙ্গ দেখবেন সব মন্দিরে কি বাজে? এই যে নাম কীর্তনের সময় কি বাজে? মৃদঙ্গ ছাড়া নাম কীর্তন হয়? এর বিশেষ মাহাত্ম্য আছে। তো এই গোবিন্দের আরতি করা হলে এই আরতির তাপ কোনো সময় আগে কোনো মানুষেও পায় না, কোনো গুরু গোসাইও পাবে না। আরতির তাপ গোবিন্দকে দেওয়ার পরে সবার প্রথমে পাবে মৃদঙ্গ। ওই আরতির তাপ নিয়ে মৃদঙ্গে দিতে হবে, আর মালাও নিয়ে দিতে হবে মৃদঙ্গ। এর একটা বড় কারণ আছে, আপনারা এই শুনবেন মৃদঙ্গ সৃষ্টি কিভাবে হলো। হ্যাঁ, এই মৃদঙ্গ সৃষ্টি কিভাবে হলো। তাই মালা গেথে এনেই কারো গলায় পরানো যাবে না। যাবে মায়েরা?
মালাকে কি করতে হবে? আগে কি করতে হবে? এক নাই গোবিন্দের চরণে ঠেকাতে হবে, নইলে ভাগবতে ঠেকাতে হবে, বা গোবিন্দের গলায়ও পরাতে পারে। তারপরে মালা প্রসাদী হবে, সেই প্রসাদী মালা মৃদঙ্গ, ঝুড়ি, কাশ এইগুলাই স্পর্শ করিয়ে তারপরে দিতে হবে ভক্তের গলা। নইলে কিন্তু ওই মালা দিতে গিয়ে হয়ে যাবে জ্বালা। হ্যাঁ, পরবা মালা হয়ে যাবে পাপের জ্বালা। হ্যাঁ, তো যারা এই মালা গেঁথে এনেছেন, এই যে খুব সুন্দর ভক্তদের জন্য মালা তৈরি করে আনছেন, হ্যাঁ, এরা কিন্তু সারাক্ষণ ভাবছে, জানেন? এই যে যারা মালা তৈরি করছে, এদের কিন্তু মনের ভিতরে সর্বক্ষণ ভাগবত ভক্তি। এই যে ভাগবত পাঠ থেকে আজকে যারা যারা এই মালা করে, এরা ভাগবত পাঠ থেকে বাড়িতে যাবে, যাওয়ার সময় ভাবতে ভাবতে যাবে কোন গাছে কোন কলি আছে। সত্যি, হ্যাঁ, যারা মালা গাছে এরা এরকম ভাবে, কোন গাছে কোন কলি আছে, কোন ফুলের পরে কোন ফুলটা দিলে পরে মালাটা সুন্দর হবে, এইগুলো এরা আজকে রাত্রেই ভাববে। এরাই প্রকৃত ভক্ত, ভগবানের সেবার জন্য করছে। হ্যাঁ, আজকে রাত্রেই ভাববে, ভেবে কি করবে জানেন? ওই সকালবেলা সবার আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, যদি আমার আগে ওই গাছের ফুল নিয়ে যায়। দেখুন তাদের মনের ভক্তিটা কতখানি। গোবিন্দ এমনি সন্তুষ্ট হয় না মালায়। হ্যাঁ, এই যে একটু একটা কীর্তন করবো হানে, যে তোমায় মালা দেয় তার জ্বালা দূরে যায়। এই মালা দিলে পরে জ্বালা যাবে, দেহের যত জ্বালা দূর হবে। তো কেন দূর হবে? ওই যে মালাটা কি করে নিজে চয়ন করে তারপরে গেঁথে দিতে হবে। হ্যাঁ, তো এই যে ভক্তিটা তার দেখুন, ওই রাত্রবেলায় ভাববে কোন গাছে কি ফুলটা ফুটবে, ওই কোন ফুলের পরে দেখেছেন এই মাতাজি কি সুন্দর ফুল, কোনটার পরে কোনটা দিতে হবে সাজাচ্ছে, ওই রাত্রেই ভেবে নিয়েছে। সকালবেলা আবার তার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, যদি তার আগে কেউ ওই ফুলটা নিয়ে যায় তাহলে তো আর মালাটা সুন্দর হবে না। তারপরে সেই মালাটাকে সে গেঁথেছে। এই ফুলগুলো এখন হয়ে যাওয়ার কথা শুকনো, কারণ সকালে ফুটেছে, এখন শুকিয়ে যাওয়ার কথা। যে এই মালা গেঁথেছে তার হৃদয়ে কতখানি ভক্তি, সে মালাটা গেঁথে ভিজে গামছা বা কাপড় ভিজিয়ে, আমি জানি গামছা বা কাপড় ভিজিয়ে এই মালার উপরে দিয়ে রেখেছে, তার জন্য এই মালাটা এখনো একেবারে সকালের মতোই টাটকা রয়েছে। তাহলে তার মনের ভিতরে কতখানি ভক্তি কাজ করেছে। এমনি ভাবে সবাইকেই গোবিন্দের কোনো না কোনো সেবায় লাগতে হবে, কিন্তু এই ফুলের মালাটা ধন্য হবে যখন ও গোবিন্দের গলায় যাবে। গোবিন্দের গলায় প্রসাদী হয়ে তারপরে যদি ভক্তের গলায় পরাও, তাহলে ভক্তের জীবনও ধন্য, মালার জীবনও ধন্য, আর যে মালা গেঁথেছ তার জীবনও ধন্য। ওমা, এই কয়েকটা শিক্ষা আপনাদের মনে থাকবে তো? জয় রাধে থাকবে? হ্যাঁ। এই যে আরো একটা কথা বলি, এই যে হ্যাঁ না এইগুলা বললে পাপ হবে না পুণ্য হবে? হ্যাঁ, পাপ হবে না, পুণ্য হবে না। যদি কেউ জিজ্ঞেস করে কি গো, এই কথাটা যেমন একটু আগে জিজ্ঞেস করলাম মনে থাকবে, আপনারা যদি বলেন হ্যাঁ, তাতে কোনো পাপও হবে না পুণ্য হবে না। তার থেকে যদি একবার বলেন হরি বল, রাধে রাধে, মা পুণ্য হয়ে গেল। আমি ওই ঘরের ভিতরে থাকি, কিন্তু চারক্ষণ আমার এই চোখ কান সব সময় খোলা থাকে। আজকে সারাক্ষণ দেখলাম আমাদের এই বাবাজি এই ছোট ছোট বাচ্চাদেরকে শিখাচ্ছে, বলো রাধে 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 রাধে। এই যে শিক্ষা, হ্যাঁ, এই যে শিখাচ্ছে সবাইকে রাধা রানীর নাম করা, রাধে রাধে বলো, বাচ্চাদেরকে ডেকে ডেকে শিখাচ্ছে, বলো রাধে রাধে, আবার বলছে তিনবার বলো। এই যে শিখাচ্ছে কেন? এই যে হ্যাঁ না বললে কোনো ফল নেই, যদি একবার রাধে রাধে বলো ফল হবে। কি হবে? ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হ্যাঁ, সহস্রবার কৃষ্ণ নামে যে ফল হয়, একবারে রাধার নামে তাহার অধিক লয়। বলে 1000 বার যদি তুমি কৃষ্ণ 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 বলো, তাতে যে ফল পাবে, একবার যদি বলো রাধে রাধে, তাহলে তোমার অধিক ফল হয়ে যাবে। ওমা, তাই মুখে রাধে রাধে বলতে হবে। হ্যাঁ, কারণ আমার গোবিন্দ বলেছে কি জানো, আমার থেকে আমার নাম বড়, নামের থেকে ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের নাম আরো বড়। আমার গোবিন্দের প্রিয় ভক্ত রাধা রানী, আর গোবিন্দ বলছে ভক্তের থেকে ভক্তের নাম অর্থাৎ রাধা নাম আরো বড়, আর নামের থেকে ভক্তের চরণ ধুলি এই জগতে সবার বলো। তোমরা প্রেমানন্দে নিতাই গো হরি বল।